আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এই যে দেখছেন, সকাল সকাল সকালের সবজি কেনাকাটা, কিছু সবজি কেনাকাটা করা হলো। এই যে দেখছেন, এখানে হচ্ছে কাঁচা কলা আর আছে বেগুন, সাথে আছে ঢেঁড়স। বন্ধুরা, আজকে বাজার মোটামুটি কিছুটা নতুন তরকারি। দেখতে থাকুন, দেখেন কি কি নতুন তরকারি আপনাদের সাথে শেয়ার করছি। আর এটার মধ্যে হচ্ছে চিচিঙ্গা। চিচিঙ্গা আবার এক এক এলাকায় এক এক নামে পরিচিত। আমি যেহেতু বইয়ের ভাষায় চিচিঙ্গা পেয়েছি, তাই চিচিঙ্গাই বললাম। কার এলাকায় কি বলে, কি নামে ডাকে, সবাই অবশ্যই জানাতে ভুলবেন না। এই যে হচ্ছে চিচিঙ্গা। আমি অনেক বছর চিচিঙ্গা খাইনি, বেশ অনেক বছর। আর এখানে আছে, অনেকে আবার কুশিও বলে, আবার অনেকে চিকচিকা বলে। যাই হোক বন্ধুরা, এই যে দেখছেন কুমড়ো। আর এদিকে এই যে পলিথিনে এটা হচ্ছে শাক, একটা শাক, খুবই আনকমন একটা শাক। অনেকে হয়তো খায়, অনেকে খায় না, অনেকের খুবই ফেভারিট, আবার অনেকে পছন্দই করে না। এই যে দেখছেন, কি বলেন তো, এটা হচ্ছে পাট শাক। কার কার পছন্দ পাট শাক? এই দেখেন, পাট শাকগুলো বেশ টাটকা। পাট শাক অবশ্যই শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে অ্যালার্জির জন্য। যাদের অ্যালার্জির সমস্যা আছে তারা অবশ্যই পাট শাক খেতে ভুলবেন না। কারণ হচ্ছে পাট শাকের এখন সিজন, আর সিজনে অবশ্যই কয়েকবার পাট শাক খাওয়ার চেষ্টা করবেন, আর অ্যালার্জি থেকে মুক্ত থাকতে পারবেন। যাই হোক বন্ধুরা, এই যে দেখছেন পাট শাকগুলো খুবই সুন্দর এবং টাটকা, ফ্রেশ একদম। আজকের বাজার তাহলে থাকছে হচ্ছে বাজারের মধ্যে আজকে বেশ দুই তিনটা হচ্ছে নতুন তরকারি। আজকে বন্ধুরা বছরের প্রথম পাট শাক রান্না করছি, আর পাট শাকের রান্নাটাও আমি শর্টকাটে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে দেখছেন, পাট শাক আমি হচ্ছে প্রথমে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হচ্ছে পাট শাকের মধ্যে লবণ, মানে পরিমাণ মতো লবণ, আর হচ্ছে হলুদ গুঁড়া, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। তারপরে দিয়েছি হচ্ছে কাঁচা মরিচ, আর দিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে দেখছেন, তেলের উপরে মানে ফোড়নে দিচ্ছি। আর ফোড়নে দেওয়ার জন্য আমি হচ্ছে এখানে সরিষার তেল ইউজ করেছি, পরিমাণ মতো সরিষার তেল। আর সাথে নিয়েছি হচ্ছে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে রসুন কুচি, আর নিয়েছি হচ্ছে শুকনা মরিচ, আর সামান্য পরিমাণে একটু কালো জিরা দিয়েছি বন্ধুরা। সুন্দর করে ভেজে নিয়েছি। তারপরে এই যে দিয়ে দিলাম সেদ্ধ করা পাট শাকটা ফোড়নের মধ্যে দিয়ে আমি পাট শাকটা আরো সুন্দর করে কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে বন্ধুরা, পরবর্তীতে নতুন নতুন আরো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।